নির্বাচন সামনে রেখে এবার প্রস্তুতিতে পুরোদমে ব্যস্ত জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে প্রস্তুত দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। এতে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটওয়ারীকে প্রধান করা হয়েছে। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। মঙ্গলবার দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, 2026 সালের জাতীয় নির্বাচনে অংশগ্রহণকে কেন্দ্র করে দলটির সার্বিক প্রস্তুতি, প্রার্থী নির্বাচন, মাঠ পর্যায়ের সমন্বয়, আইনি ও প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া ব্যবস্থাপনা, প্রচারণা, প্রশিক্ষণ ও মনিটরিং সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ এই কমিটি তদারকি করবে। গঠিত কমিটিতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটওয়ারীকে প্রধান করা হয়েছে। এছাড়া কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন আরিফুল ইসলাম আদিব, মাহবুবুল আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এহতেশাম হক, অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন, আলাউদ্দিন মাহমুদ, অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা, অ্যাডভোকেট হুমায়রা নূর, সাইফুল্লাহ খালেদ এবং অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম।